নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি বাইশে নভেম্বর পাঁচই অঘ্রাণ শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ বাইশে নভেম্বর পাঁচই অঘ্রাণ আজ শনিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকামাতে আজ পাঁচই অঘ্রাণ বাইশে নভেম্বর আজ শনিবার। আজকে সূর্যোদয় ছটা, সূর্যাস্ত চারটে আটচল্লিশ, শনিবার দ্বিতীয়া দিবা তিনটে এগারো, জ্যেষ্ঠা নক্ষত্র দিবা তিনটে ছাপ্পান্ন, সুকর্মযোগ দিবা এগারোটা আটত্রিশ, কৈলবকরণ দিবা তিনটে এগারো গতে তৈতিলকরণ, শেষ রাত্রি চারটে তিন গতে গড়করণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ পাঁচই অঘ্রাণ বাইশে নভেম্বর শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুন ফাঁকা, কর্কটে বক্রী বৃহস্পতি, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলায় শুক্র, আর বৃশ্চিকে রবি মঙ্গল বুধ, চন্দ্র আজকে ধনুতে, চন্দ্র প্রথমে জ্যেষ্ঠা নক্ষত্রে, দুপুর তিনটের পরে চন্দ্র প্রবেশ করবে মূলা নক্ষত্রে, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ পাঁচই অঘ্রাণ শনিবার বাইশে নভেম্বরের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে সৌভাগ্যের উদয় হবে। দশম স্থানে চন্দ্রের শুভ অবস্থান। বিকালের পর থেকে আপনার জীবনে নতুন নতুন সুযোগ আসবে। আর্থিক দিক দিয়ে বিশেষ করে কর্মজীবনে নতুন কর্মের আগমনের কথা আছে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনে পারিবারিক ক্ষেত্রে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। দীর্ঘদিনের হতাশাকে কাটিয়ে আজকের দিনে আপনি কিছুটা ঘুরিয়ে দাঁড়াতে পারবেন। আপনি যদি বৃশ্চিক রাশি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির যোগ আছে। আপনার সন্তানের দিক থেকে আজকের দিনটা সবচেয়ে শুভজনক। আপনার সন্তান কর্মজীবনে সাফল্য হবে আর আর্থিক দিক দিয়েও উন্নতির মুখ দেখাবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশি আজকের দিনে আপনার জীবনে বিশেষ করে চন্দ্রের শুভ অবস্থান, রবি মঙ্গল বুধের শুভ অবস্থানে কর্মজীবনে আপনার খুলে যাবে নতুন নতুন সুযোগ, নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জয়ের স্বপ্ন পূরণ হবে। লটারি জেতার সুযোগ one one eight two three nine one eight two three nine one eight two three nine এই সংখ্যা ধরে চলুন, আপনার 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 কর্মক্ষেত্রে নতুনত্বের কর্মের আগমন আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্য আসবে। সেদিক দিয়ে আপনাকে যথেষ্ট সুযোগ আছে আপনি যদি বিশেষ করে মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের জন্যে আপনার চিন্তার অ্যাক্সেস আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে এবং তার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনি যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সজাগ আচরণ করবে। এদের দ্বারাই আপনার জীবনে সবচেয়ে বেশি উন্নতি হবে, যা আপনাকে প্রদান করবে স্বয়ংের ভাগ্য। এছাড়া আজকের দিনে আপনার জীবনযাত্রায় বিশেষ সমৃদ্ধি যোগ পাবে, যা আপনাকে বিশেষ সৌভাগ্যের পথ দেখাবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন সুযোগ আসবে। মীন রাশি মীন রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতার দুঃস্মৃতি দিতে ভুলবে না। আজকের দিনে আপনি বিশেষ করে জল বেলপাতার দুঃস্মৃতি দিয়ে বাবাকে অভিষেক করবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে যেগুলো আপনার সংগৃহীত আপনি তাদের নিয়ে আপনি ব্যবহার করতেই পারেন, কোনো অসুবিধা নেই। মীন রাশির চার নিয়ে গিয়ে আপনার জীবনকে নতুনভাবে উন্নতি করতে। এছাড়াও আজকের দিনে আপনার জীবনযাত্রায় একটা বিশেষ সমৃদ্ধি দেখবেন যা এর আগে দেখেননি। এছাড়া আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যই সাফল্য আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ বিশেষ করে পাঁচই অজ্ঞান বাইশে নভেম্বর শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো, তাদের শনি সাড়ে সাতি যাচ্ছে, তাই সূর্যাস্তের পর শনিদেবের মন্দিরে ধূপবাতি দিতে ভুলবেন না। এছাড়া প্রতি দেড় মাস অন্তর আপনার জীবনের রোগের কী কী আসছে তার জন্য পরীক্ষাগুলো করে নিতে ভুলবেন না, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।